হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে গ্রুপ বিট দেয়ালে গ্রুপ বিট কিভাবে দেয়, সেটা সঠিকভাবে কিভাবে দিবেন আপনারা, সেটা আজকে দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার গ্রুপ বিট দেওয়া দিতেছে এক মিস্ত্রি। এটা সঠিকভাবে সঠিক মাপে যে আপনি কিভাবে দিবেন সহজ নিয়মে, সেইটা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আমার চ্যানেলে যারা নতুন দর্শক, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখেন এখানে গ্রুপ বিট দেওয়া চলতেছে। এই গ্রুপ বিট দেওয়ার আগে অবশ্যই আপনারা একটা নির্দিষ্ট মাপে দেয়ালে দিয়ে দিবেন। এখানে এক মিস্ত্রি উপর থেকে 10 ইঞ্চি পরে এই গ্রুপ বিটটা দিতেছে। এই গ্রুপ বিট অনুযায়ী আমি কলামেও বিট দিয়েছি, আমরা সামনের দিকে দেখাবো। সে একেবারে সঠিকভাবে এই বিটটা আপনি দেখতেছেন কলা ইটের গাঁথনি দিয়ে একটা কলাম দেওয়া হয়েছে। এই কলামগুলো সঠিকভাবে আমরা সঠিক মাপে দিব যেন কলামের পরেরগুলো কীভাবে সঠিকভাবে হয় নিয়ম অনুযায়ী একেবারে স্টেট বরাবর আপনি কিভাবে প্রতিটা অলে দিবেন এই গ্রুপ বিটটা, সেটা আপনার প্রথমে আপনাদের একটা বিট দিয়ে অনুযায়ী এই বিট থেকে এই গ্রুপ বিট থেকে প্রতিটা লেবেল পাইপ দিয়ে, আপনারা জানেন লেবেল পাইপ দিয়ে আপনি লেবেল পাইপ দিয়ে সঠিকভাবে একেবারে স্ট্রেট একই মাপে আপনারা দিতে পারবেন। অবশ্যই আপনারা ওয়াটার লেভেল পাইপ দিয়ে দিবেন। পাইপ দিয়ে সঠিকভাবে আগে দাগ টেনে মাপ নিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে সূক্ষ্মভাবে এখানে আমি 2 ইঞ্চি বিট দিতেছি, দেখতে পাচ্ছেন এখানে 2 ইঞ্চি বিট। এই বিটটা হয়ে গেলে আমি নিচের দিকে একটা বিট দেব, দুইটা বিট দেবো। এই বিট থেকে আপনি প্রতিটা অলে ওয়াটার লেভেল দিয়ে আপনার সঠিক মাপটা নিয়ে নেবেন। ওয়াটার লেভেল না নিলে আপনি দেখা যাবে একটা বিট আর একটা বিটের সাথে মিশবে না বা একই মাপে যাবে না। এই জন্য স্ট্রেট নেওয়ার জন্য ওয়াটার লেভেল দিয়ে আপনি এই বিটগুলো করে দেবেন সঠিকভাবে। এই বিটগুলো করার ক্ষেত্রে আপনার দেখা গেছে অনেকে এই প্লাস্টার করার পর অনেকক্ষণ রেখে দেয়, তারপর বিট করে। দেখা যায় সেই বিটটা সঠিকভাবে সূক্ষ্মভাবে স্ট্রেট বরাবর বিটটা ভালো দেখায় না। দেখা যায় বিটটা করার ক্ষেত্রে এক সাইড এক সাইড উঁচা কম বেশি হয়ে যায়, এই সিমেন্ট কাটতে চায় না। এটা কাটার জন্য আপনি প্লাস্টার করার সাথে সাথে এই গ্রুপটা কেটে নেবেন। না কেটে নিলে পরবর্তীতে কাটতে ঝামেলা হয়ে যায়, তখন আপনার এটা ফিনিশিংটা ভালো আসে না। দেখেন এখানে ফিনিশিং দিতেছে, দেখছেন 2 ইঞ্চি ওয়ালে 2 ইঞ্চি দিলে ভালো দেখায়। দেখতে পাচ্ছেন এখানে সঠিকভাবে। এই জন্য আপনার সঠিকভাবে এবং ভালো মিস্ত্রি যারা এই বিটটি দেবেন, সব মিস্ত্রি কিন্তু এই বিট দিতে পারে না। এই জন্য ভালো মিস্ত্রি যারা বিট দেবেন। বিটে অনেক জায়গায় বেশি থিকনেস রেখে দেয়, অনেক জায়গায় কম থিকনেস হয়। যদি আপনার ভালো মিস্ত্রি না হয়, এদিকেও আপনার খেয়াল রাখতে হবে।
আশা করি বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো আপনাকে রাখবেন। দেখতে পাচ্ছেন পরবর্তীতে আমি ভিডিও লং হবে দেখে আমি দেখাই নেই। দেখেন বিট দিয়েছি একটা সঠিক মাপে, আমি ওয়াটার লেভেল এই কলাম টু কলামের পর অন্য কলামে আমি প্রতিটাই <coughs> ওয়াটার লেভেল দিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। দেখেন নিচে গ্রেডিং দিয়ে বিট দিতেছি যাতে পানি পড়ে না। এটা হচ্ছে এই কাটিংটা দিয়েছি এখানেও গ্রেডিং মিশিয়ে, যাতে এইটা পরবর্তীতে পানি লাগলে ওয়ালটা যে ড্যামেজ না হয়, এই জন্য আমি দিয়ে দিয়েছি। এরকম আর সকলেই দিয়ে থাকে, আপনিও দিয়ে দিবেন, তাহলে সুবিধা হবে। অনেকে দেয় না, তখন দেখা যাচ্ছে ওয়ালটা ড্যামেজ হয়ে যায়। আমি এই কলাম দেখতে পাচ্ছেন এখানে, এই কলাম অনুযায়ী আমি কিন্তু এই বিটগুলো সঠিক মাপে দিয়েছি। যেন এই কলামের বিট যে জায়গায় পড়ছে, দেয়ালের বিটগুলো যেন সঠিক একবার সমানভাবে মানুষের চোখে তাকালে যেন একই জায়গায় দেখায়, দেখতে পাচ্ছেন একই জায়গায় যেন পরে। এইগুলো আপনারা খেয়াল রাখবেন, তাহলে দেখতে সুন্দর দেখাবে। আশা করি বুঝতে পেরেছি। অবশ্যই পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে আসব, সবাই সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।